আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে এক নং শাহপুর ইউনিয়ন সোমপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে। যে আজকে আমরা দেখছি বাংলাদেশ ইসলামী আন্দোলন যে সহযোগিতা সবসময় ওনারা করে আসছেন। আজকে বাংলাদেশ ইসলামী আন্দোলন যে ত্রাণগুলি নিয়ে আসলেন, যে রান্না করা খাবার, আসলে রান্না করা খাবার ওনারা সারা বাংলাদেশে ওনাদের যে ব্যয়বহুল সহযোগিতা, আর্থিক সহযোগিতা বন্যার্তদের মধ্যে অনুদান নিয়ে আসছে। আজকে আমি আমার লাইভে যুক্ত রয়েছেন বাংলাদেশ ইসলামী আন্দোলনের এক নং শাহপুর ইউনিয়নের নুরুল করিম বেলাল ভাই। আমি ওনার থেকে জানতে চাইবো যে ওনারা গুলি নিয়ে আসছেন, ওনারা এই যে পাক করা খাবার দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে বিরিয়ানিগুলি নিয়ে আসছেন, যে ওনারা ওনাদের অনুদানগুলি আজকে এখানে দিয়ে যাচ্ছেন বা ওনারা যে নিরলস ভাবে কাজ করে যাচ্ছেন সমাজের সমস্ত সর্বস্তরের মানুষের কাছে, আমি ওনার কাছে জানতে চাইবো যে ওনাদের আর সামনে কি কি প্রোগ্রাম রয়েছে।
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ এক নং শাহপুর ইউনিয়নের পক্ষ থেকে আমরা শম্পা আশ্রয় কেন্দ্রে আমরা ইনশাআল্লাহ কিছু হাদিয়া নিয়ে আসছি। ইনশাআল্লাহ আমরা আগামীকালকেও কিছু দেওয়ার জন্য চেষ্টা করব। ভবিষ্যতে আমরা এই ইউনিয়নকে ভালো একটি আদর্শ ইউনিয়ন হিসেবে গড়ার জন্য আমরা চেষ্টা করে যাইতেছি। ইনশাআল্লাহ প্রতিটি মানুষের সামনে প্রতিটি মুহূর্তে আমরা ইনশাআল্লাহ তাদের পাশে দাঁড়ানোর জন্য, বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা ইনশাআল্লাহ চেষ্টা করে যাব। আর ভবিষ্যতে তাদের উজ্জ্বল কামনা করি।
বাংলাদেশ ইসলামী আন্দোলনের যে এক নং শাহপুর ইউনিয়নের যিনি সভাপতি রয়েছেন ওনার বক্তব্যগুলি শুনেন। আসলে ওনারা যে অগ্রযাত্রাকে এই বন্যার্তদের মধ্যে যে অগ্রযাত্রা ধরে রেখেছেন, ইসলামী আন্দোলনের অন্যান্য সংগঠনের যে ভাইরা রয়েছে, আসলে ওনারা নিরলস ভাবে সবসময় বন্যার্তদেরকে খাবার দাবার বা বিভিন্ন জিনিস দেওয়ার জন্য চেষ্টা করে। যেহেতু আজকে এই ইসলামী আন্দোলন বাংলাদেশ যে ওনারা ওনাদের কর্মী সহ সবাই এসে আসলে বন্যার্তদের মধ্যে এই খাদ্যগুলি বিতরণ করে। এর সাথে যুক্ত রয়েছে বাংলাদেশ ইসলামী আন্দোলনের হযরত মাওলানা ইউসুফ সাহেব, হাফেজ মাওলানা ইউসুফ সাহেব। আমি ওনার মুখ থেকে শুনবো যে ইসলামিক আন্দোলনের ওনারা কি কি করার সামনে আইব।
আমরা বন্যার্তদের মাঝে বন্যা শুরু থেকেই ত্রাণ বিতরণ করে আসছি সারা বাংলাদেশে। ইনশাল্লাহ আজকেও আমরা এক নং শাহপুর ইউনিয়নের বন্যার্তদের মাঝে খাবার বিতরণ করবো। ইনশাল্লাহ সামনে আমাদের ত্রাণ বিতরণ হবে। এই ধারাবাহিকতায় আজকে আমরা খাবার নিয়ে আসছি। ইনশাল্লাহ সামনে আমরা এই ইউনিয়নের সমস্ত মানুষের পাশে থাকবো ইনশাল্লাহ।
বাংলাদেশ ইসলামী আন্দোলন আসলে ওনাদের যে প্রতিক্রিয়াটি জানালেন যে ওনারা সামনে এই অগ্রযাত্রাকে আরো সুন্দর করে বন্যার্তদের মধ্যে আরো সহযোগিতা করবে। এই ধারাবাহিকতায় আমরা এখান থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম।